ওকে, বরবাদের পরে শাকিব খানের সাথে ডেফিনেটলি কাজ করবো ইনশাআল্লাহ। এরপরে যে কাজটা আমাদের হতে যাচ্ছে সেটা হবে আমাদের হলিউড ইন্ডাস্ট্রির সাথে।
ও মাই গড, এবার বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন বললেন শাকিবের সঙ্গে নেক্সট বাজেট হবে হলিউডের সাথে। সুপ্রিয় দর্শক, বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন সুমি শাকিবের কাজে মুগ্ধ হয়ে শাকিবকে নিয়ে দ্বিতীয়বারের মতো কাজ করতে চান এবং কি সেই কাজটি শুধু বাংলাদেশ কলকাতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেই কাজটি থাকবে হলিউডের সঙ্গে। তিনি বলেন এ ব্যাপারে আলোচনা হচ্ছে।
অলরেডি কথা চলছে। আর
শাকিব খান এবার ঢালিউড, বলিউড, টালিউড ছেড়ে হলিউডের খাতায় নাম লেখাতে যাচ্ছেন বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমির মাধ্যমে।
হলিউড এবং বাংলাদেশ মিলে একটা কো প্রোডাকশনের প্ল্যান করছি। অলরেডি
প্রযোজক শাহরিন আক্তার সুমি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন, শাকিবের পরবর্তী বাজেট যে হলিউডের সাথে হবে এতে কোনো সন্দেহ নেই।
ওকে, বরবাদের পরে শাকিব খানের সাথে ডেফিনেটলি কাজ করবো ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার সবচাইতে ব্যয়বহুল তারকার একের পর এক সফলতা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।
সেটা সেটা হবে আমাদের হলিউড ইন্ডাস্ট্রির সাথে।